বাংলাদেশ দল যা করে দেখিয়েছে ক্রিকেট বিশ্বে, ক্রিকেট ইতিহাসে, আমি মনে করি না যে অন্য কারো পক্ষে তা করে দেখানো সম্ভব। Impossible, totally impossible. 5 রানের ভিতরে 7 উইকেট চলে যাওয়া, 100-তে 1 উইকেট, সেই জায়গায় 105 রানে বাংলাদেশের 8 উইকেট, এটা টোটালি ইম্পসিবল অনেকের চোখে। দলটা যেখানে বাংলাদেশ, ইম্পসিবল বলে কোনো শব্দ আমাদের ডিকশনারিতে নাই, কারণ আমাদের অধিকাংশ ডিকশনারি ওই যে বাইরে খোলা বাজার থেকে কিনা, অনেক পাতা টাতা ছিঁড়ে থাকে, পুরানো বই। অনেকেই বলছেন বাংলাদেশ দল আসলে কেন এমনভাবে কোলাপসটা হলো। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ দল কোন জায়গাটায় কোলাপস হয়েছে এবং কেন হয়েছে। হয়তো ভিডিওটা দেখলে আমার সাথে আপনিও একমত হতে পারেন। যদি আপনি সাদাকে সাদা, কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, তাহলে আসলে এই ভিডিওটা আপনার জন্য নয়, স্কিপ করে চলে যেতে পারেন কিংবা ইগনোর করে চলে যেতে পারেন। ফেসবুক, ইনস্টাগ্রামে আমাকে লাইক দেওয়া থাকলেও আনলাইক দিয়ে চলে যেতে পারেন। তারপরেও কমেন্টে এসে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকুন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. আমার চারপাশের পরিবেশটা খুবই মনোমুগ্ধকর, আমার অনেক পছন্দের। কিন্তু কালকে বাংলাদেশ যে ম্যাচটা খেললো, টোটালি এই মনোমুগ্ধকরের বিপরীত শব্দ কি আসলে আমার জানা নেই। এত বিশ্রী, এত হতচ্ছাড়া, এতটাই খারাপ, এতটাই নোংরা, এতটাই বাজে, এগুলো সমর্থক শব্দ বলতে গেলে অনেক বলা যাবে, ভিডিও শেষ হয়ে যাবে। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আসলে কেন এই কোলাপসটা হলো, এতটা কোলাপস কিভাবে সম্ভব, এই জিনিসটা একটু ডিসকাস করব। দেখেন, বাংলাদেশ দল যখন ব্যাটিং শুরু করেছে তাদের অ্যাপ্রোচ ছিল একদম ক্লিয়ার কাট যে <clears throat> sorry, তাদের অ্যাপ্রোচ ছিল একেবারেই ক্লিয়ার যে আমরা এই যে 245 রানের টার্গেট, এটা আমরা মামুলি টার্গেট বানিয়ে 40 ওভারের ভিতরে ম্যাচ জিতে যাব। এই টার্গেট নিয়ে বাংলাদেশ কিন্তু ব্যাটটা শুরু করে। কিন্তু পারভেজ হোসেন ইমন যখন এর আগের বলটাতে স্ট্রেট ড্রাইভ করে একটা চার মারলো, তারপরের বলটা মারারই বল ছিল, এটা মারতেই পারতো, কিন্তু মারার সে ট্রাই করেছে সোজা স্ট্রেট বরাবর ট্রাই না করে যেটা অফ কাট করতো, অফ স্টাম্পের উপর দিয়ে, পয়েন্টের উপর দিয়ে যদি খেলতো, এই বলটা নর্মালি চার হয়। সে গায়ের জোরে স্ট্রেটে খেলার ট্রাই করেছে, সেখানে একটা ভুল শট ছিল, সেটা হয়তো সে একটু সরে এসে পুল করতো, আর না হয় জায়গায় দাঁড়িয়ে স্কোয়ার কাট কিংবা আপনার পয়েন্টের উপর দিয়ে ছয় মারার ট্রাই করলে সেটা সাকসেসফুল হতো। এনিওয়ে, একটা ব্যাড শট, একটা খারাপ শট, শট সিলেকশন ভুল, যার কারণে আসলে পারভেজ হোসেন ইমন আউট হয়ে গেল। পরবর্তীতে নাজমুল হোসেন শান্ত এবং তানজিদ হাসান তামিমের ভিতরে যে পার্টনারশিপটা আমরা দেখলাম, ওয়ান্ডারফুল পার্টনারশিপ, এবং তারা স্বাচ্ছন্দ্যে খেলছিল। বিশেষ করে তানজিদ হাসান তামিম যেভাবে হাত খুলে খেলছিল, মনে হচ্ছিল যে টি-20 ম্যাচ খেলছে। রান আউট হওয়ার আগে যখন দলীয় রান 100, তখনও এক উইকেট। রান আউট হওয়ার কিছুক্ষণ আগে সেম ক্যাটাগরির আরেকটা রান নাজমুল হোসেন শান্ত নিতে চেয়েছিল, কিন্তু সেইখানে তানজিদ হাসান তামিম তাকে না করেছিল যে না, এটা এক রানই হয়, এটা দুই রান হয় না। কিন্তু নাজমুল হোসেন শান্ত কিছুটা ক্রেজি হয়ে তাকে বলছিল যে এটা আমার কল, এটা আমার কল, তুমি আসো, আমি ওই সাইডে যাব। যেই সাইডে উইকেট কিপার যেই সাইডে থ্রোটা হচ্ছে সেই সাইডে তো আমি যাব, এটা আমার কল, তুমি আসো, আমি দেখবো, রান হয়ে যাবে। কিছুক্ষণ পরেই সেম সিচুয়েশন আবার আসছে। তখন তানজিদ হাসান তামিম বকা খেয়েছে। এখন আর সে বকা খেতে রাজি না, যে দুই রানের জন্য যখন শান্ত তাকে কল করলো, সে ওকে, সে অ্যাকসেপ্ট করেছে, সে দৌড় দিয়ে সে নন স্ট্রাইক প্রান্তে এসে গেছে, কিন্তু শান্ত যেতে পারে নাই, কারণ থ্রোটা ছিল আউটস্ট্যান্ডিং একটা থ্রো এবং উইকেট কিপারও ভালো রান আউটটা করেছে, সুন্দর থ্রো হয়েছে, এত সুন্দর ফিল্ডিং, একেবারে স্পিডে উইকেট কিপারের হাতে এবং সাথে সাথেই শান্ত আউট এবং বাংলাদেশের তখন থেকেই এই অধপতন শুরু হয়। এখন ওই যে এর আগে রান নেয় নাই, তারপরে রান নিয়ে যে রান আউট হলো, কুফাটা লেগে গেছে। তারপর থেকে দেখেন আপনার আসলো কে? লিটন কুমার দাস। লিটন কুমার দাস যখন আসলো, পরবর্তীতে আবার তানজিদ হাসান তামিম তখনও ভালোই খেলছিল, ভালো খেলছিল, সে ফর্মে ছিল, তার 50 হয়ে গেছে, 62 রান হয়ে গেছে। কিন্তু লিটন কুমার দাস যে বলটা হাসারাঙ্গা করলো, হাসারাঙ্গা সাধারণত লেগ ব্রেক করে, কিন্তু লেগ ব্রেকের ফাঁকে ফাঁকে সে যে দুসরাগুলা দেয়, যে টপ স্পিনগুলা দেয়, সেটাই বাংলাদেশ আসলে সামলাতে পারে নাই। বাংলাদেশ স্পিনের কাছে এক কথায় ধরাশায়ী হয়েছে। হাসারাঙ্গার বলটা লিটন কুমার দাস দেখেন নর্মালি খেলতে চেয়েছে, ভেবেছে বলটা পড়বে মিডল স্টাম্পে, মিডল স্টাম্পে পরে বলটা আসবে অফ স্টাম্পের দিকে, যার কারণে তার ব্যাটটা কিন্তু অফ স্টাম্পের দিকে চালিয়েছে লিটন কুমার দাস। বলটা পড়েছে মিডল স্টাম্পে, মিডল স্টাম্পে পরে আপনার অফ স্টাম্পের দিকে আসবে তার ধারণা ছিল, যেহেতু সে হাসারাঙ্গা লেগ ব্রেক করে, সে এইভাবে খেলেছে অফ স্টাম্পের উপরে, কিন্তু বলটা ছিল একটা আপনার কি বলে দুসরা, দুসরা না, এটা টপ স্পিনও বলা যায়। বলটা কোনো সুইম করে নাই, বলটা সোজা ছেড়ে দিছে, রড বল যেটাকে আমরা বলি, একদম সোজা ছেড়ে দিছে, যার কারণে লিটন কুমার দাসের পায়ে যেয়ে আঘাত হয়েছে এবং এলবিডব্লিউ হয়েছে, ক্লিয়ার এলবি, এতে কোনো সন্দেহ নাই, একেবারে ক্লিয়ার। কিন্তু কথা হচ্ছে আমরা কেন বুঝবো না যে কোন বলটা কোথায় আসতেছে, আমার বলের দিকে নজর রাখবো। আমরা সেই একজন লেগ ব্রেক বলার, যার কারণে বলটা লেগ ব্রেকই হবে সেই আশা করে কেন বসে থাকবো আমরা? সেটি হচ্ছে ভুল। বলটা কোথায় পড়ছে, কোথায় যাচ্ছে সেটার দিকে নজরদারি করা দরকার ছিল লিটন কুমার দাসের। পরবর্তীতে যখন ইয়ে আসলো, তাওহিদ হৃদয় আসলো, তাওহিদ হৃদয় মানে এতটাই যে অফ ফর্মে আছে, তাকে কেন দলে আবার নিল সেটি আমি বুঝলাম। তাওহিদ হৃদয়কে ফুলটাস টাইপের বল, ফুলটাস না ঠিক ইয়র্কার টাইপের বল দিল কয়েকটা, এর আগের দুইটা বল সে সুন্দরভাবে খেললো, ঠিক একটু লেন্থটা সামনে নিয়ে আসছে বলারে, কি করছে বলটা এর আগে তো এখানে দিছে, পায়ের উপরে দিছে, তো এই বলটা জাস্ট এক হাত সামনে দিছে, বলটা টার্ন করার জন্য সুযোগ পায়, বলটা টার্ন করার জন্য সময়টা পায়, একটু লেন্থটা বাড়াইয়ে দিছে। আগে বলটা ছিল এইখানে ব্যাটসম্যানের ঠিক পায়ের কাছে, আর এরপরের বলটা দিছে এইখানে একটু দূরে, যেন বলটা টার্ন করে এই সাইডে কিংবা ওই সাইডে যেতে পারে। সেই জায়গাটাতে বিট হয়ে গেছে তাওহিদ হৃদয়, বলটা হালকা টার্ন করে ব্যাট এবং প্যাডের মাঝখান দিয়ে বলটা ঢুকে গেছে। এটাও কিসের ব্যর্থতা? স্পিন খেলতে না পারার ব্যর্থতা। তারপরে আসেন ব্যাটসম্যান হিসাবে আসলো ক্রিজে কে? আপনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। আর এর মধ্যে আউট হয়ে গেছে। তারপরেই তানজিদ হাসান তামিম যে ভালো খেলছিল, তার শট নিয়ে কোনো কথা নাই, ভালো শট খেলেছিল, বলটাও শটেরই ছিল, কিন্তু অবিশ্বাস্য একটা ক্যাচ আসলে হয়ে গেছে এখানে। আউটস্ট্যান্ডিং একটা ক্যাচ কিন্তু ধরে ফেলছে শ্রীলঙ্কার ফিল্ডাররা। সেইখানে একটা আপনার যে কলাপস বাংলাদেশের আর থামে নাই, যেহেতু আপনার তানজিদ হাসান তামিম ফর্মে ছিল, সে থাকলে হয়তো আরো কিছু রান হতো, ওইখান থেকে আর কলাপসটা থামে নাই। পরবর্তীতে মেহেদী হাসান মিরাজ একই অবস্থা, একই অবস্থা, বলের টার্নই বুঝতে পারে নাই, বলের টার্ন বুঝতে পারে নাই, বুঝছে যে বলটা লেগ ব্রেক হবে, হাসারাঙ্গার বল লেগ ব্রেক হবে, লেগ ব্রেক হয়ে বলটা ফালাইছে মিডল স্টাম্পে, ফালিয়ে মানে অফ স্টাম্প দিয়ে বেরিয়ে যাবে সে ভাবছিল, কিন্তু বলটা রড বল দিছে, আবারও সোজা বল দিছে। সোজা বল দেওয়াতে মেহেদী হাসান মিরাজের পায়ে লাগছে। কেন রিভিউ নিল আমার মাথায় আসে না, এটা তো ক্লিয়ার এলবি, এটা বোঝা গেছে। তো বাংলাদেশ দল আসলে স্পিন খেলতে পারে না যে, সেটার কারণে ধরাশায়ী হয়ে গেছে। এখানে বাংলাদেশের ব্যর্থতা, বলের টার্ন বুঝতে না পারা, একজন লেগ ব্রেক বলারকে আশা করে থাকা যে লেগ ব্রেকই দিবে, এটা সবচেয়ে বড় ভুল। বলটা কোথায় দেয় দেখা উচিত ছিল।